Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিভিন্ন নদী বাঁধগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, সালাল বাঁধ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, মেঘালয়, আসাম নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, জম্মু ও কাশ্মীরে অবস্থিত। সালাল বাঁধ জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, কয়না বাঁধ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর নাকি অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র নাকি সিকিম? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, মহারাষ্ট্র। তো কয়না বাঁধ মহারাষ্ট্রে অবস্থিত আর এটি মহারাষ্ট্রের কয়না নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, উড়ি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সিকিম, অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড নাকি জম্মু ও কাশ্মীরে? সঠিক উত্তর হবে অপশান ডি, জম্মু কাশ্মীরে অবস্থিত। উড়ি বাঁধ ঝিলাম নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, রাজঘাট বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ নাকি উত্তরাখণ্ড, উড়িষ্যা নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, উত্তরপ্রদেশে। তো রাজঘাট বাঁধ ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। এটি বতোয়া নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, গান্ধীসাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি রাজস্থান, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, মধ্যপ্রদেশ। তো গান্ধীসাগর বাঁধ মধ্যপ্রদেশে অবস্থিত। এটি মধ্যপ্রদেশের চম্বল নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, রানা প্রতাপ সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা নাকি বিহার, রাজস্থান নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, রাজস্থান। তো রানা প্রতাপ সাগর বাঁধ ভারতের রাজস্থানে অবস্থিত। এটি চম্বল নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, ইন্দ্রাবতী বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র নাকি উড়িষ্যা, বিহার নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, উড়িষ্যা। তো ইন্দ্রাবতী বাঁধ ভারতের উড়িষ্যায় অবস্থিত। এটি ইন্দ্রাবতী নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, ম্যাসেঞ্জার বাঁধ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি গুজরাট, ছত্তিশগড় নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, পশ্চিমবঙ্গ। তো ম্যাসেঞ্জার বাঁধ ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। এটি ময়ূরাক্ষী নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, উকাই বাঁধ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি গুজরাট, জম্মু ও কাশ্মীর নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, গুজরাট। তো উকাই বাঁধ ভারতের গুজরাটে অবস্থিত। এটি গুজরাটের তাপ্তি নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, বনসাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি উড়িষ্যা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, মধ্যপ্রদেশ। তো বনসাগর বাঁধ ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। এটি মধ্যপ্রদেশের সোন নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, রিহান বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ নাকি উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, উত্তরপ্রদেশ। তো রিহান বাঁধ ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। এটি রিহান্দ নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, তুঙ্গভদ্রা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, কর্ণাটক। তো তুঙ্গভদ্রা বাঁধ কর্ণাটকে অবস্থিত। এটি তুঙ্গভদ্রা নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, সোমাশিলা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, গুজরাট, কেরালা নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, তামিলনাড়ু। তো সোমাশিলা বাঁধ তামিলনাড়ুতে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটি পেন্না নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, নিজাম সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, তেলেঙ্গানা, রাজস্থান নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, তেলেঙ্গানা। তো নিজাম সাগর বাঁধ তেলেঙ্গানায় অবস্থিত। এটি মঞ্জিরা নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, ভাইগাই বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়, উত্তরাখণ্ড, তামিলনাড়ু নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, তামিলনাড়ু। তো ভাইগাই বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত। এটি ভাইগাই নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উড়িষ্যা নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, কর্ণাটকে অবস্থিত। এটি কর্ণাটকের গোদা কাবেরী নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, মেত্তুর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, সিকিম, লাদাখ নাকি তামিলনাড়ুতে? সঠিক উত্তর হবে অপশান ডি, তামিলনাড়ু। তো মেত্তুর বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত। এটি কাবেরী নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, ভবানী সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? কেরালা, উড়িষ্যা, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, তামিলনাড়ুতে। তো ভবানী সাগর বাঁধ ভারতের তামিলনাড়ুতে অবস্থিত। এটি ভবানী নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, নাপথা ঝাঁকরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? নাথপা ঝাঁকরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ নাকি হরিয়ানা, অরুণাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, হিমাচল প্রদেশ। তো নাথপা ঝাঁকরি বাঁধ হিমাচল প্রদেশে অবস্থিত। এটি হিমাচল প্রদেশের শতদ্রু নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, সর্দার সরোবর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, উত্তরপ্রদেশ, গুজরাট নাকি মেঘালয়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, গুজরাট। সর্দার সরোবর বাঁধ গুজরাটে অবস্থিত। এটি গুজরাটের নর্মদা নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, নাগার্জুন সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, উড়িষ্যা নাকি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, অন্ধ্রপ্রদেশে। তো নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটি কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, ফারাক্কা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, পশ্চিমবঙ্গে। এটি গঙ্গা নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, মাইথন বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, ঝাড়খণ্ড। তো মাইথন বাঁধ ঝাড়খণ্ডে অবস্থিত। এটি বরাকর নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, পাঞ্চেত বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড নাকি বিহারে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, ঝাড়খণ্ডে। তো পাঞ্চেত বাঁধ ঝাড়খণ্ডে অবস্থিত। এটি দামোদর নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, কর্ণাটক নাকি উড়িষ্যা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, উড়িষ্যায়। তো হীরাকুদ বাঁধ উড়িষ্যায় অবস্থিত। এটি মহানদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড নাকি পাঞ্জাবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, উত্তরাখণ্ড। তো তেহরি বাঁধ ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত। এটি ভাগীরথী নদীর উপর গড়ে উঠেছে। এরপরে রয়েছে দেখো, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ নাকি তেহরি বাঁধ, পাঞ্চেত বাঁধ নাকি ভবানী সাগর বাঁধ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, হীরাকুদ বাঁধ। এরপরে রয়েছে দেখো, ভারতের প্রাচীনতম বাঁধ কোনটি? ভাকরা বাঁধ, কয়না বাঁধ, কাল্লানাই বাঁধ নাকি পাঞ্চেত বাঁধ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, কাল্লানাই বাঁধ ভারতের প্রাচীনতম বাঁধ। এটি প্রাচীনতম বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত। চোল রাজা কারিকালান দ্বারা নির্মিত এই বাঁধ। কাবেরী নদীর উপর নির্মিত হয়েছে এই বাঁধ। এই বাঁধের উচ্চতা ছ মিটার এবং তিনশো উনত্রিশ মিটার লম্বা। এরপরে রয়েছে দেখো, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তেহরি বাঁধ নাকি পাঞ্চেত বাঁধ, হীরাকুদ বাঁধ নাকি মাইথন বাঁধ? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, তেহরি বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ হলো তেহরি বাঁধ। এটি উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর নির্মিত হয়েছে। উচ্চতা দুশো একষট্টি মিটার এবং দৈর্ঘ্য পাঁচশো পঁচাত্তর মিটার। এরপরে রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, ফারাক্কা বাঁধ। এটি গঙ্গা নদীর উপর নির্মিত। বাঁধের দৈর্ঘ্য হলো দু হাজার দুশো চল্লিশ মিটার। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।